বারিধারা ডিওএইচএস কুড়িল বিশ্ব রোডের পাশে এই জায়গাটি অবস্থিত। বারিধারা ডিওএইচএস এর গেটের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের নিচে এই রেল লাইনটি অবস্থিত। এখানে একটি বড় পরিত্যক্ত মালবাহী তেলবাহী ট্রেন ফালানো আছে। এই জায়গাটা বেশ সুন্দর লাগতেছে, এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে। ওই যে ট্রেন দেখা যাচ্ছে দূরে, এখনই চলে আসবে। ট্রেন চলে এসেছে বন্ধুরা, বিশাল বড় ট্রেন, আন্তনগর ট্রেন। আজকে আপনাদেরকে এই সুন্দর জায়গার মধ্যে ট্রেনটা দেখানোর জন্য আমি মূলত ভিডিওটা করেছি। আপনারা দেখলেন ট্রেনটা চলে গেল। ট্রেন আসার জন্য সিগন্যাল ফেলে রাখা হয়েছিল, এখন ট্রেন চলে গেছে, আবার সিগন্যাল উঠিয়ে দেওয়া হয়েছে। এখন গাড়ি চলাচল আগের মতো স্বাভাবিক হয়ে গেছে।